বাইরে বৃষ্টি থামলেও বিদ্যুৎ তখনও চমকাচ্ছে। শুভেন্দু সব গুছিয়ে নিতে যাবে, এমন সময় ওর চোখ স্থির হল ক্লাসের শেষ বেঞ্চটাতে। বিদ্যুতের ঝিলিকে এক মুহূর্তের জন্য যেন ওর মনে হলো ওখানে কেউ একজন বসে রয়েছে, একদম স্থির হয়ে। কোনো এক বাচ্চা মনে হয় বসে আছে। আবার অন্ধকার হয়ে সব মিলিয়ে গেল। শুভেন্দু ভাবল ভুল দেখেছে। ব্যাগ নিয়ে দরজা খুলে বেরোতে গেল। এবার কে যেন ক্লাসের ভেতর থেকে ডেকে উঠল,
মাস্টারমশাই,
শুভেন্দু থমকে দাঁড়ালো। ক্লাসে তো কেউ ছিল না, তাহলে ডাকছে কে? শুভেন্দু আবার ক্লাসে ঢুকল। সে চিন্তায় ও খেয়ালই করেনি যে দরজাটা কখন বন্ধ হয়ে গিয়েছে। অন্ধকার শূন্য ক্লাসের উদ্দেশ্যে শুভেন্দু বলল,
হ্যাঁ, কে ডাকলো? কে কে?
একটা বাচ্চার গলা শোনা গেল।
আমি আমি আপনাকে ডেকেছি।
শুভেন্দু ঢোক গিলে শুকনো গলায় বলল,
আমিটা কে? কাউকে দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ,
এমন সময় আবার বিদ্যুতের চমক খেলল। শুভেন্দু দেখল সত্যি একটা বাচ্চা মেয়ে বসে আছে লাস্ট বেঞ্চে। আবার অন্ধকার। পর মুহূর্তে আবার একটা আলোর ঝলকানিতে শুভেন্দু খেয়াল করল সেই মেয়েটা এবার আর লাস্ট বেঞ্চে বসে নেই, এগিয়ে এসেছে চারটে বেঞ্চ সামনে। এত কম সময়ে কি করে এত আগে এসে গেল? তক্ষুনি আবার বিদ্যুতের আলোয় দেখল মেয়েটা এবার একদম ফার্স্ট বেঞ্চে এসে বসেছে। শুভেন্দু প্রশ্ন করল,
কে তুমি? এই সময় এখানে কি করছো? হ্যাঁ, আর কখনই বা এলে?
ওপাশ থেকে অন্ধকার জবাব এলো।
আমি তো এখানেই ছিলাম।
গলা শুনে কোনো সন্দেহ নেই যে এটা কোনো পাঁচ ছয় বছরের বাচ্চা মেয়ে। শুভেন্দু বলল,
তা তুমি এখানে কি করছো? বাড়ি যাওনি কেন?
ওপাশ থেকে সব চুপ। তারপর
আমাকে তো এখানেই থাকতে হয়, বাড়ি যাওয়ার যে অনুমতি নেই।